আজকে আপনাদের সামনে কিছু আলোচনা করব বাস্তব জিনিস নিয়ে। বাস্তব জিনিস নিয়ে যে সমস্ত কথা বলবো আপনাদের সামনে, আপনারা সবাই জানেন অবশ্য। ভগবান যখন আমাদের সৃষ্টি করেছে এই ধরাধামে, তখন প্রত্যেকের একটা একটা কর্ম দিয়ে সৃষ্টি করেছে। কেউ দেখা যাচ্ছে জোন খাটে, কেউ দেখা যাচ্ছে ফ্যান চালায়, কেউ দেখা যাচ্ছে ব্যবসা করেন, কোনো ব্যক্তি চাকরি করেন। সবাই প্রত্যেক প্রত্যেকটার মানুষের কর্ম আছে। কিন্তু জীব এই ধরাধামে এসে ভগবানের নাম ভুলে গিয়েছে, ভগবানের নাম একেবারে মুছে গিয়েছে, সব পয়সার দিকে টান, কোনো ভগবানের ভক্তি করা শ্রদ্ধা করা পর্যন্ত ভুলে গিয়েছে। তাই গৌরাঙ্গ মহাপ্রভু দেখলেন যে জীবের উদ্ধার করার জন্যে যে সমস্ত প্রতিশ্রুতি দিয়ে গিয়েছিলেন সে সমস্ত তো কিছুই করছে না জীব। তার জন্যে নতুন করে তিনি আবার এই মধ্যধামে এসে তিনি এই নাম জীবের দ্বারে দ্বারে প্রচার করে গিয়েছেন, বিনি পয়সায়, পয়সা নেয়নি, জীবকে উদ্ধার করার জন্য। যে নাম গোলকে গোপনে ছিল সেই নামটাকে উনি এই জীবের মাঝে তিনি প্রচার করে গিয়েছেন। কিন্তু সেই নামটা নিয়ে এখন কি চলছে? সেই নামটা নিয়ে চলছে ব্যবসা। সেই নাম নিয়ে এখন ব্যবসা চলছে। একটা মানে পরপারে যাওয়ার যে মানে নাম, সেই নামটা এখন বিকৃত হচ্ছে। একটা কীর্তনের দল গ্রামে নিয়ে আসতে গেলে তার এত পয়সা লাগবে, দেখা যাচ্ছে কেউ পাঁচ হাজার, চার হাজার, তিন হাজার এরকম টাকা নেয়। কিন্তু আগে ধর্ম ছিল পাঁচটা, ছটা, সাতটা গ্রাম মিলে এক জায়গায় অনুষ্ঠান হতো। এখন ঘরে ঘরে, গ্রামে গ্রামে মহোৎসব হয়। ধর্ম কলিযুগে খুব, কিন্তু ধর্মের ভিতরে ভক্তিটা নেই। ধর্মের ভিতরে যে একটা ভক্তি, শ্রদ্ধা কিংবা একটা ভালোবাসা, সেগুলো নেই। কেমন সেগুলো দেখেন আপনারা সবাই বিবেচনা করে দেখেন। একটা কীর্তনের আসরে মানে মহোৎসবের আসরে দেখবেন একটা ভাগবত যদি পড়ে তাহলে সেখানে গোটা কয়েক মানুষ, তারক ব্রহ্ম নাম চলছে সেখানে গোটা কয়েক মানুষ, মানুষ নেই। কিন্তু একটা হাঙ্গামা দেন, ড্যান্স দেন, দেখবেন যে কত মানুষ সেখানে হয়। আমাদের হিন্দু সমাজের ভেতরে দেখা যাচ্ছে মৎস্য বলি প্রথম দিনটাকে মানে গঙ্গা বরণের দিন হয়, মানে গঙ্গাকে আহ্বান করে নিয়ে আসা হয়। সেই গঙ্গা বরণের দিন দেখা যাচ্ছে আপনার যে ভোগের ঘরে থাকে যে গোসাই, তিনি ধূপ ধুনো এ সমস্ত নিয়ে কীর্তনের নাম সংকীর্তনের একটা দল নিয়ে আগে আগে যাচ্ছে, আর পেছনে কিছু থাকে বাদ্যযন্ত্র এবং আনন্দ উপভোগ করার জন্য। কিন্তু যে ভগবানের নামটা হচ্ছে, সেই ভগবানের নামটাকে ওখানে দু পাঁচজন, কিন্তু ডিজে যখন বাজছে, ডিজের পেছনে দেখেন অন্তত পাঁচশো লোক। তাহলে ভগবানের নামটাকে কোন শ্রদ্ধাভাবে দেখা যাচ্ছে, কিভাবে আপনারা দেখছেন? এইগুলো মানে এইভাবে চলছে। শুধু আমাদের সমাজে নয়, মুসলিম সমাজে যান, সেখানে দেখা যাচ্ছে একটা সভা হচ্ছে, সেই সবাই তাকে কিনে নিয়ে আসা হচ্ছে। আমি একটা আল্লাহর নাম মানুষকে মানুষের ভেতরে দেবো বা তারা শুনবে, তার পয়সার বিনিময়ে সে সেই নাম বিতরণ করে যাচ্ছে। তা প্রত্যেক সমাজটাই একই রকম হয়ে গেছে। তো এই ধর্ম নিয়ে যত করবা চালাকি, বুঝবা পরে জ্বালাকি। জয় মা ভবতারিণী।